ধর্মতলায় তৃণমূলের মঞ্চ খুলল সেনা, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নিশানায় বিজেপি, সেনাকে ব্যবহার করা হচ্ছে, বিস্ফোরক দাবি মুখ্যমন্ত্রীর। ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবু দেবনাথ। দেবু, মুখ্যমন্ত্রী কি প্রতিক্রিয়া জানিয়েছেন আমাদের বিস্তারিত জানাও।
দেখো, প্রথমে জানিয়ে রাখবো, ধর্মতলায় গান্ধী মূর্তির নিচে তৃণমূল কংগ্রেসের যে ভাষা আন্দোলনের মঞ্চ, সেই মঞ্চই কিন্তু সেনাদের তরফ থেকে খুলে দেওয়া হয়। তারপরেই ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী, একদম রণংদেহি মুডে ঘটনাস্থলে চলে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও জানিয়েছেন, বিজেপি এর জন্য দায়ী, সেনাদের দিয়ে অপব্যবহার করা হচ্ছে, বিজেপির কথায় সেনা চলছে, এমনটাই বিস্ফোরক মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক উদ্দেশ্যে সেনাকে ব্যবহার করা হচ্ছে, বিজেপি দেশের লজ্জা, রাজ্য জুড়ে কিন্তু প্রতিবাদ কর্মসূচি হবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, সেনাদের তরফের বিবৃতি দিয়েছেন দুই দিনের জন্য অনুমতি ছিল আর্মিদের এই জায়গায়, কিন্তু তার সত্ত্বেও এক মাস ধরে মঞ্চ বাধা ছিল, বারংবার কর্তৃপক্ষদের জানানো সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ নেননি, যার দরুন আজকে কিন্তু সেনাদের তরফ থেকে এই মঞ্চ খুলে দেওয়া হয়।
ধন্যবাদ দেবু, তুমি আমাদের সাথেই থেকো। এই মুহূর্তে আপনাদের শোনাবো মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছেন।
আপনারা শান্ত হন, সব শুনতে পাবেন। আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি।
কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming B J P party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage and to dismantle the decoration, the microphone, the stage, you can see in your own eyes. Yesterday there was a program and today they vacated all this. They should have consulted West Bengal police, because law and order is a police subject. They should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party. And if they have any objection, I should have opened it even within a minute. I don't have any problem. There are so many areas belongs to army and railway. We don't want to disturb them, we never. But I am sorry to say, it is not the army. पीछा में क्या है? छुपा रुस्तम B J P party है and their government. Forcefully they have dismantled our stage. They misuse army because of their political vendetta and political purpose. Though I am not blaming the army because we are proud of them. They always they used to work for the country. But I don't expect that they should disrespect the army and they should disrespect the law and order force, Kolkata Police Commissioner, D G Bengal and the Kolkata Police. They should have consulted Kolkata Police. তারা কলকাতা পুলিশের সাথে কথা বলতে পারতো, তারা দরকার হলে অরূপ বিশ্বাসের সাথে কথা বলতে পারতো, because we used to do every help for Durand Cup and everything. Whenever they invited me in every program, I should have attended their every program. लेकिन आपको अगर सच ही था तो हम जब आ रहा था, आपका दो सौ आर्मी का टीम भाग क्यों रहा था? मैंने उसको पूछा, आपको बहुत सारे टेली टेलीप्रिंट, बहुत सारे photographer and T V, they have got this photo. I told them.